হ্যালো সাকিবিয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের এই ভিডিওতে কোনো এন্ট্রি হবে না, কিচ্ছু হবে না। তো ভিডিওর প্রথমেই আমি সাকিবিয়ানদেরকে বলবো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট। এই ভিডিওতে সাংবাদিক বোকাচোদা ইলিয়াসকে নিয়ে কিছু কথা বলবো। সম্প্রতি আপনারা সবাই জানেন কাঙ্ক্ষিত সুপারস্টার বাংলাদেশে অবস্থান করছে না, তিনি এখন দেশের বাইরে অবস্থান করছেন। সুখের সংসারে তিনি সময় পার করছেন তার দ্বিতীয় স্ত্রী বুবলি এবং শেহজাদ খান বীরকে নিয়ে। সম্প্রতি আপনারা সবাই জানেন বাংলাদেশে 15ই আগস্ট মুজিব শ্রদ্ধা জানিয়ে সুপারস্টার শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করা হয়। তখন থেকেই শাকিব খানের ছবিতে জুতা নিক্ষেপ করা হচ্ছে। এটি কি পরিমাণ সাকিবিয়ানদের জন্য কষ্টকর এটি আসলে কেউ বুঝবে না। ভিডিওতে আমি একটা কথা বলতে চাই, শাকিব খানকে যারা জুতা নিক্ষেপ করেছে আদৌ তারা কি বুঝতেই পারছে না যে শাকিব খান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তিনি পক্ষে কথা বলছিলেন এবং ছাত্রদের সাথেই তিনি থেকেছিলেন। সম্প্রতি শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজে যদি আপনারা যান, যদি সেখানে চোখ বুলান, স্ক্রল করেন, আপনারা সেখানেই দেখতে পারবেন। সম্প্রতি বোকাচোদা ইলিয়াস, যিনি কিনা বাংলাদেশে থাকে না, যিনি কিনা দেশের মাটিতে না থেকে দেশের বাইরের মাটিতে অবস্থান করে, তিনি বাংলাদেশের এক একদিন এক একজন মানুষকে নিয়ে তিনি নানা আপত্তিকর মন্তব্য তিনি করে যাচ্ছে। তো সাংবাদিক এই বোকাচোদা ইলিয়াসের সম্পর্কে আপনারা সবাই জানেন, তিনি দেশের বাইরের মাটিতে থেকে তিনি বাংলাদেশের বিভিন্ন পলিটিক্স বলেন, বিভিন্ন অঙ্গনের মানুষদেরকে নিয়ে তিনি কথা বলেন। তো সম্প্রতি শাকিব খানকে নিয়ে তিনি একটি আপত্তিকর তিনি পোস্ট করেছেন এবং সেখানে তিনি অনেক কথাই শাকিব খানকে ছোট করে বলছেন। সেই বোকাচোদা ইলিয়াসকে বলবো যে শাকিব খানের নামে এমন বাজে মন্তব্য করার আগে তোর 10 বার ভাবা উচিত ছিল। সো নেক্সট টাইম থেকে শাকিব খানকে নিয়ে কোনো বাজে মন্তব্য করলে ইলিয়াস, তোর যে সাকিব খানটা কী করবে তুই নিজেও জানিস না। তোর যদি এতই বুকের পাটা হয়ে থাকে তুই বাংলাদেশে আইসা তুই শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য করে দেখা। শাকিব খান বাংলাদেশের মেগাস্টার, সুপারস্টার, বাংলাদেশের কালচার এটা, যারা ভালো কিছু করতে যাচ্ছে বা যারা বাংলাদেশকে ইন্টারন্যাশনালভাবে হচ্ছে রিপ্রেজেন্ট করছে তাদেরকে মানুষ টেনে ধরে। শাকিব খান বিগত দিনে 26 বছর কেরিয়ারে তিনি 15ই আগস্ট যেভাবে ছোট হয়েছে, মানহানি হয়েছে, তা 26 বছর কেরিয়ারে এমনটা কখনো হয়নি। তো যারা শাকিব খানকে ভুল বুঝছেন, যারা শাকিব খানকে এই ট্র্যাপে ফালিয়েছেন, তাদের খুব শীঘ্রই মুখোশ উন্মোচন করা হবে। এবং শাকিব খানকে আমি ভিডিওতে একটা কথা বলতে চাই যে আপনি সাম্প্রতিক এই বিষয়গুলো নিয়ে আপনি কি, মানে আমি বুঝি না কিছু ভাই, আপনার কি মনে ভেবে বা আপনি কার ট্র্যাপে পড়ে আপনি এমন সময় এসে আপনি এমন একটি কাজ করতে পারছেন ফেসবুক পেজে, আপনি এই পোস্টটি কী দরকার ছিল ভাই?
ইন্ডাস্ট্রির সকল মানুষ সুযোগ পায়, সুযোগ খুঁজে, আপনি তবে এখন সেই সুযোগটা করে দিলেন। তো ভিডিওতে বেশি কিছু বলবো না, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর সাংবাদিক বোকাচোদা ইলিয়াসকে আমি বলবো যে তুই নেক্সট টাইম থেকে শাকিব খানকে নিয়ে কোনো কথা বলবি না। তো শাকিব খানকে তুই যেভাবে মানহানি করছিস, খুব শীঘ্রই তুই সেটা ক্ষমা চাইবি। তো সবাই একমত হয়ে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি। সবাই প্রতিবাদ করুন এবং সাংবাদিক বোকাচোদা ইলিয়াসকে নিয়ে কিছু লিখে যান। ধন্যবাদ, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।